নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল আটটা। গুড্ডি তো স্কুলে চলে গেছে, সব কিছু বানানো গোছানো কমপ্লিট করে তারপর আজকে রান্না শুরু করলাম। আজকে করব একটু আমের চাটনি, খিচুড়ি আর আলুর দম, পাঁপড় ভাজা। বাইরে বৃষ্টি পড়ছে, চা খেতে বসেই গুড্ডির বাপির বায়না আজকে খিচুড়ি করে ফেলবা। বললাম যে আমি খিচুড়ি খুব একটা ভালো পারি না করতে, বললো যা পারো ওতেই চলবে। তাই একটু আমের চাটনি করে নিলাম আগে। চাটনি হতে একদমই বেশি সময় লাগে না, তাই আগে চাটনিটাই বসিয়ে দিয়েছিলাম। আর যে চাটনিটা হতে হতে তারপর খিচুড়ির সব কিছু বানানো গোছানো করতে পারবো। তেলের উপর দিলাম একটু তেজপাতা, মেথি, কালো জিরে ফোড়ন, আর তারপর দিলাম একটু আদা কুচি আর পেঁয়াজ কুচি। আদা কুচি আর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভাজা হয়ে গেলেই চাল ডালটা দিয়ে দেবো। মুসুরির ডালের খিচুড়িই করছি আজকে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এবার চাল ডালটা দিয়ে দেবো। চাল ডালটা আগেই ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। পাশেই হাঁড়িতে আবার গরম জলও বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। চাল ডাল ভাজা হয়ে গেলেই তারপর হাঁড়িতে ছেড়ে দিয়ে আলুর দমটা বসাতে পারবো। এখানে কাঁচা লঙ্কা আর একটু কাঁচা বাদাম দিয়ে দিলাম। চাল ডালটাকে খুব ভালো করে ভাজতে হবে অনেকক্ষণ সময় নিয়ে, যাতে বেশ লাল লাল হয়ে যায়, তাহলে খিচুড়িটা কিন্তু স্বাদ হবে। কালকে তো গুড্ডিদের স্কুলে কম্পিটিশান ছিল, আজকে আবার কেজি টু এর কম্পিটিশান, তাই গুড্ডিকে শুধু জল আর টিফিন দিয়ে পাঠিয়েছি। আজকে আর কোনো বই খাতা লাগবে না। চলুন, জল ফুটে গেছে, এখানের মধ্যে দিয়ে দিই। আলুর দমটা হতে সময় লাগবে, তবে যদি একটু পাঁপড়টা ভেজে দিতে পারি গুড্ডির বাপি খেয়ে চলে যেতে পারবে। দেখুন বাইরে কেমন বৃষ্টিটা পড়ছে।
সাত সকালে ভোগান্তি,
কেন?
গাড়িতে এতখানি পেরেক ঢুকে কি অবস্থা। গাড়ি নিয়ে কোনো রকম মেয়েকে স্কুলে নামালাম, নামিয়ে সেই ইনতে নিয়ে গিয়ে সেই একটা দোকান খুলেছে, কোনো রকম খুললো, তারা দিয়ে সারালাম, সারিয়ে আসলাম।
আমি ভাবছি মনে হয় বাজারে গেছে, বাজার নিয়ে আসছে।
বাজার নিজের যন্ত্রণার শেষ নেই, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, ভিজছি, ও লোক ভেতরে কোনো রকম সারাচ্ছে। এ ধরো ব্যাগ দাও।
গুড্ডিকে নিয়ে স্কুলে বেরোনোর সময়ই বলছিল যে আমার মনে হচ্ছে টায়ারটা পাংচার হয়ে গেছে। তাই বললাম না না, ঠিকই তো মনে হচ্ছে। স্কুলে গিয়ে দেখে একদম হাওয়া নেই। তারপর সেই বৃষ্টির মধ্যে আবার দোকানে গিয়ে সারিয়ে তারপর বাড়ি এসেছে। কি ভোগান্তি বৃষ্টির মধ্যে।
চলুন, গুড্ডির বাপি দুধ বাজার সব একবারে সেরে চলে এসেছে। পাঁপড়টা ভেজে এবার খেতে দিয়ে দেবো গুড্ডির বাপিকে, খেয়েই চলে যাবে। এখন একটু দোকান খুলে বসবে, তারপর ছুটির টাইম হলে গুড্ডিকে নিয়ে চলে আসবে। পাঁপড়গুলো না খুব ভালো একটা ফুলছে না। গুড্ডি বললো এই ব্যাট পাঁপড় খাবে, কিন্তু এই পাঁপড়গুলো আমি দেখেছি আনার সাথে সাথে যদি ভাজা যায় ঠিকঠাক ফোলে না, একটু রোদে যদি দেওয়া যায়, দু একদিন রোদে দিয়ে নিলে খুব সুন্দর ফোলে পাঁপড়গুলো। তারপরে আবার বর্ষার পাঁপড় ঘরের দোকানে কবে থেকেই রাখা আছে, তাই আর কি একদমই ফুলতে চাইছিল না পাঁপড়গুলো। চলুন, পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আলুর দমটা বসিয়ে দিয়ে ওদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি, ততক্ষণ এবার মশলাটা একটু রেডি করে নেব। দিয়েছি এর মধ্যে একটু জিরে আদা, পেঁয়াজ আর একটু দারচিনি এলাচ। দুধটাকে ছেঁকে রেডি করে রাখি, এখন আর বসাবো না, কেননা গ্যাসে পেঁয়াজ রসুনের রান্না হচ্ছে তো, গ্যাস মুছে তারপর বসাবো। খিচুড়ি খেতে আমি এতটাই ভালোবাসতাম যে এই বৃষ্টি বর্ষার দিনে যখন মা খিচুড়ি চাপাতো আমার জন্য একটু বেশি করেই করতো জানেন। তার গুডির বাপিকে খেতে দিয়ে দিই। আলুর দমটা একটু বেশি করেই করছি, সকালে দুপুরে তো খিচুড়ি খাওয়া, আর রাতে রুটি করব, রুটিটাও আলুর দম দিয়ে খাবো। এই জগৎ সংসারে সবথেকে বড় সত্যি হলো জন্ম আর মৃত্যু, কিন্তু আরও দুটো সত্যি আছে জানেন, শত্রু আর মিত্র। আমাদের আগে চিনতে হবে মিত্র আর শত্রুকে। মিত্র সেই যে আমাদের সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে দেয়, আর শত্রু সেই যে আমাদের উঁচু শিখর থেকে যে কোনো সময় ঠেলে ফেলে দিতে পারে। আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু শত্রু মিত্র থাকে, এদেরকে নিয়েই আমাদের চলতে হয়। এদেরকে আসলে আমরাই ধারণ করে চলি। কি করে? আসলে এই শত্রু আর মিত্র হলো আমাদের মন। আমরা যদি আমাদের মনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে কিন্তু সে আমাদের মিত্র হয়ে ওঠে, আর যদি আমাদের মনটাই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে শুরু করে তাহলে কিন্তু সে আমাদের শত্রু হয়ে যায়। তাই আগে মনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। খিচুড়ির সাথে তো আলুর দম পাঁপড় ভাজা রয়েছে, তবুও গুড্ডির বাপির আবদার আমাকে অমলেট করে দিবা। আমি বললাম আবার অমলেট করতে হবে, এমনিই খেয়ে নিও, আলুর দম আছে। বললো না এই দিয়ে খাবো শুধু। তা দেখলাম দরকার নেই বাবা, খেতে বসে তখন মন খারাপ, মনে হবে যেন কিছুই রান্না বোধহয় করিনি, ভালো খেলো না তৃপ্তি করে, দরকার নেই, এত যখন রান্না করলামই দুজনকে দুটো পোচ করে দিই। এত জল ঘাঁটতে ভালোবাসে, ভিজে ভিজে তো এসেছে স্কুল থেকে, তাতেও হয়নি, বাড়িতে এসেও আবার জল ঘাঁটা শুধু, প্রচণ্ড জল ঘাঁটতে পারে। দেখুন একবার কি করছে। চলুন চলে এসেছে, এবার ওকে খাওয়াবো, আমি নিজে খাবো, টুকটাক কাজগুলো এবার সেরে নিই। তারপর ওর কাছে শুনবো স্কুলের গল্প, কে কী সেজে এসেছে, কি হলো। স্নান খাওয়া সব হয়ে গেছে সকালের, এবার একটু স্কুলের গল্প শুনি।
রক্তদান সেজেছে।
তোদেরও তো কালকে রক্তদান সেজেছিল।
হ্যাঁ।
তারপরে হচ্ছে সূর্য আর সূর্য আর হচ্ছে রেনবো সেজেছে।
তাই? রেনবো কোথায় লাগিয়েছে?
রেনবো এইখানটায়, সূর্য মাথার টুপির সাথে।
হ্যাঁ, আর সূর্য? ও,
স্কুল থেকে আসার পর সামান্য একটু খাইয়ে দিয়েছিলাম, তবে দুপুরের খাবারটা এখন ভালো করে খাবে সাজিয়ে গুছিয়ে। এখন বাজে ঘড়িতে দুপুর দুটো মতো, এবার খেয়ে ও ঘুমাবে। স্কুল থেকে আসার পর ওকে ভারী কিছু টিফিন দিই না তো, বাড়িতে এসে দুটোর জন্য ভাতই খাওয়াই।
কি ও মুখের মধ্যে ঢোকাতে পারবে ড্রপার ফপার থাকলে তাও হতো।
ওই ওইভাবে
ড্রপার আছে কি?
না,
খেতে পারে নাকি?
খেতে পারবে না, গিলতে পারবে না, ড্রপার দিয়ে গলা পর্যন্ত ঢোকাতে হবে ওকে।
ও নিজে খেতে পারবে সরে গেছে।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
আ আ আ আ
আ করেছে।
ইস, চপচপ করে খাচ্ছে দেখো কেমন।
দম শেষ ওর।
এতক্ষণে না কোনো একটা ডাক্তারের কাছে নিয়ে গেলেও ভালো হয়ে যেত,
এখানে এখানে ডাক্তারখানা, ডাক্তারখানা সেই কালেক্টারির পেছনে, তবুও যেতে
আ আ
তখন আছে কিনা তাও ঠিক নেই।
হবে, তাও ঠিক নেই এখন আছে নাকি খোলা।
ব্যাগে করে নিয়ে যাওয়া যায় না।
আরে কোথায় এই ইয়েতে খোলা নেই এখন।
আর চোট লাগার ডাক্তারের কাছে গেলে কি করবো? ওর কোনো অন্য অন্য কোনো রোগ আছে নাকি যে খাচ্ছে না চুপচাপ আছে? তাহলে ডাক্তার পরীক্ষা করতে হবে।
ওটা পড়ে যাচ্ছে পুরোটাই।
একা রেখে দে
না না, খিদে পেট মরে।
কিছুক্ষণ, ওপরে তুলে একটা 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 চাদর
আরে না,
ওর ওর মার সঙ্গে কিছুক্ষণ
চাদর ফাদর ইয়ে করে
আরে চোখ মুখ দিয়ে এই চোখের এইখানে কামড়টা দিয়েছে।
থেকে দিলে।
কিছুক্ষণ রাখলে ও আবার ইয়ে।
হয় নাকি না কামড়ে ও আর হবে না। কে বেশ ফোন করছে এইখানে কামড় দিয়েছে। হ্যাঁ
হাট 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 যা।
দাঁড়াও, ম্যাও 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 ম্যাও।
গুড্ডির বাপি এখন দোকান থেকে বাড়ি ঢোকার সময় দেখে দুটো কুকুর এই বিড়ালের বাচ্চাটাকে কামড়ে ধরেছে, জানেন। গুড্ডির বাপি তো সেই চিৎকার করছে, করতে করতে তখন কুকুরগুলো ফেলে রেখে পালিয়েছে। দেখুন বিড়ালের বাচ্চাটা একদম নেতিয়ে পড়েছে সাথে সাথে। সপ্তাহখানেক আগে বিড়ালটা এই বাচ্চাটাকে নিয়ে আমাদের বাড়িতে আসে। বিড়ালটা তো বহুদিন থেকে আছে আমাদের বাড়িতে, কিন্তু বাচ্চাটা হওয়ার পরও বাচ্চাগুলোকে অন্য কোথাও সরিয়ে এসেছিল। তারপর একটু বড় হতে আবার নিয়ে এসেছে, সপ্তাহখানেক ধরে আসছে। কি সুন্দর সারা উঠোন ঘুরঘুর করে বেড়াচ্ছে, দেখলেই ভালো লাগছে। গুড্ডি খেলে ওর সাথে সারাক্ষণ, আমাদের ঘরেও উঠে পড়ে, ঘরের মধ্যেও খেলা করে। কিন্তু আজকে এই ঘটনার পর মনটা এত খারাপ হয়ে গেল, তাই জন্য গুড্ডির বাপিও দেখুন কিভাবে সেবা যত্ন করছে। গুড্ডির বাপিরও খুব কষ্ট হচ্ছে দেখে। আমি তো দুধ গরম করে আনলাম, সাথে সাথে একটু গরম দুধ খাওয়ানোর চেষ্টা করছে গুড্ডির বাপি। তা খেলো একটুখানি, আর একটু ফেললো। গুড্ডির বাপির সাথে সাথে জল দিয়ে ধুয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে দিয়েছে। জানি না ও বাঁচবে কি না আদৌ।
খুব মনটা খারাপ হয়ে গেল জানেন, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা এভাবে কামড়ে নেতিয়ে পড়েছে। গুড্ডির বাপি এখন দোকানে যাবে, দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তাই আবার বাচ্চাটাকে এখানে তুলে রেখে যাচ্ছে। এই যে দেখুন, মনে হয় ঘাড়ের কাছে কামড়ে দিয়েছে। এখানে ঢাকা দিয়ে রেখে গুড্ডির বাপি দোকানে যাচ্ছে, বলছে ও ঢাকা দেওয়া থাক, উঠোনে থাকলে যদি আবার কুকুরগুলো এসে হামলা করে ওর ওপর। এখন সন্ধ্যাবেলা ভাবলাম একটু দুধ গরম করে খাওয়াই বাচ্চাটাকে, সারাটা দিন কিচ্ছু খায়নি আর জানেন। গুড্ডির ফিডিং বোতল ছিল একটা ঘরে, তার ভেতরেই দুধটা গরম করে ভরলাম যে দেখি খায় কি না। তা দেখছি না, সেরকম খুব একটা খাচ্ছে না। একদম মনটা খারাপ আজকে জানেন। আঁকতে এসেছে, আজ আঁকার ক্লাস আছে, কিন্তু আঁকাতে আঁকাতে আমি বারবারই ছুটে যাচ্ছি ওইখানে ওকে দেখতে। এখন রাত সাড়ে দশটা এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই গুড্ডির বাপি আবার ধরেছে ওকে খাওয়ানোর জন্য।
আ
যখন মেয়া করতে ঢুকিয়ে দিতে হয় তাহলে চিবাতে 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 খায়।
আ আ আ।
বললাম খাইয়ে ঘরে তুলে রাখো, কেননা বৃষ্টি যদি নামে ভিজবে ও বাইরে। তাই এবার ঘরে শুয়ে দিল যত্ন করে। জানি না ও বেঁচে উঠবে কিনা, বাঁচাতে পারবো কিনা। চলুন ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।